আমাদের তথাকথিত ধর্ম উপদেষ্টা আপনাদের দক্ষিণ চট্টগ্রামের মানুষ আ ফ ম খালেদ সাহেব, 100টার উপরে মাজার ভাঙ্গা হয়েছে, উনি দেখে নাই, ঘুমের মধ্যে ছিল। গত সপ্তাহের মধ্যে উনি বলতেছেন, এখন থেকে একটা মাজার হামলা হলে আমরা তার বিচার করব। তো এতদিন আপনি কি মেরাজে গেছেন? ঠিক কিনা বলেন? এগুলো বাটপার নাম্বার কি? আরো জোরে বলেন। এতদিন বাংলাদেশের মাজারগুলো ভাঙ্গা হচ্ছে, মসজিদ ভাঙ্গা হচ্ছে। গতকালকে ওই রংপুরে মাজারে হামলা করা হয়েছে, ঠিক কিনা বলেন? মসজিদে আগুন দিছে। এবার থেকে মনে রাখবেন, মসজিদে আগুন দেয় কারা? যারা ইহুদিদের দালাল। মসজিদে আগুন দেয় কারা? যারা নাসারাদের দালাল। মসজিদে আগুন সেই মদিনাতেও দিতে চেয়েছিল যারা আবু লাহাবের উত্তরসূরি, তারা, ঠিক কিনা বলেন? মসজিদে নববী ভেঙতে চেয়েছিল আবু লাহাব, উতবা, শাইবা, ঠিক কিনা বলেন? আজকেও যারা মসজিদে হামলা করে, মাজারে হামলা করে, যারা আবু লাহাবের অনুসারী, হাত তুলে বলেন, ঠিক কিনা?